এই ভক্ত গৃহে উপস্থিত হয়েছে। এটা হচ্ছে বৈশাখ মাস, অক্ষয় তৃতীয়া। তা একটা স্বর্ণের আংটি, একটা লোক আংটি হাতে দিয়েছে তামা দিয়ে তৈরি, যার দাম 10 টাকা। কিছুদিন পরে ওই ব্যক্তি একটা রূপার আংটি হাতে লাগালো, তার দাম 200 টাকা, আর একটু উপরে উঠল। এরপর সে একটা ভালো বড় স্বর্ণের আংটি হাতে দিয়েছে, তখন কেমন লাগবে? আরো বেশি সে আনন্দ পাবে। এবার স্বর্ণের আংটির পরে যদি একটা হিরে বসায় দেয়, তখন কেমন লাগবে? এর ব্যাখ্যাটা হচ্ছে এই, আমাদের চলছে হচ্ছে বৈশাখ মাস, ধর্ম মাস, তারপর আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, আর লাস্টে হীরার মতো কি এই গৃহে বৈষ্ণব সেবা। হরি বল। সেই জন্য আজকের এই দিনটা বিশেষ তাৎপর্যপূর্ণ। তা আমরা দুই তিনটে পয়েন্টের উপরে আলোচনা। এই বৈশাখ মাস, অনেকে বলে আমরা বৈশাখ মাস পালন করতেছি, কিভাবে এই বৈশাখ মাস পালন করা যাবে, অক্ষয় তৃতীয়া বা কি? আর আজকে থেকে শুরু হচ্ছে চন্দন যাত্রা। এই চন্দন যাত্রা কিভাবে পৃথিবীতে শুরু হলো, আমাদের মন্দিরে দুপুরে এই বিষয়ে আলোচনা হচ্ছিল, করেছিলাম। তা আজকে এই বৈশাখ মাসকে বলা হয় কেশবব্রত মাস। কি বলা হয়? কেশবব্রত মাস। তা আমাদের বাংলা মাস অনুসারে এই মাসকে বলা হয় বৈশাখ মাস, আর ইংরেজিতে বলে প্রথম মাসকে জানুয়ারি মাস। কিন্তু এই ইংরেজি মাস আর বাংলা মাস বাদে আমাদের একটা বৈদিক মাস আছে। সেই মাসটা কিভাবে আমরা গুনতে পারি? যারা যারা শরীরে তিলক লাগাইছেন তারা বলতে পারে। প্রথম তিলকটা আমরা কোথায় লাগাই? কপালে। কি বলি? ওম কেশবায় নমঃ, প্রথমটা। এই মাসটা বৈশাখ মাস, প্রথম মাস শুরু। ঠিক আমরা প্রথম কেশবায় নমঃ বলি। বৈদিক মতে এই মাসের নাম হচ্ছে কেশবব্রত মাস, কেশব মাস। এই মাসের নাম কি? কেশব মাস। তাহলে কেশব ব্রত বলে কেন? যেহেতু এই মাসটা বৈশাখ মাস, এই মাসের ভিতরে অক্ষয় তৃতীয়া পড়েছে, তাই এই মাসে কিছু নিয়ম নীতি মানুষ পালন করে। কি কি নিয়ম নীতি? যারা এখনো মাছ মাংস খায় তারা এই বৈশাখ মাসে মাছ মাংস খায় না। যারা অনেক সময় মিথ্যে কথা বলে কিন্তু এই বৈশাখ মাসে মিথ্যে কথা বলতে চায় না, তাই না? অন্য অন্য মাসে ধর্মকর্ম যা করে বৈশাখ মাসে একটু বেশি করে। মানুষ বাড়িতে গেলে যা যত্ন করে বৈশাখ মাসে একটু ডবল করে, তাই না? এটা গ্রামগঞ্জে জলছত্র করে, মোড়ে মোড়ে জলছত্র করে। এই বৈশাখ মাসে মানুষ রাস্তা দিয়ে হাঁটবে, গলা শুকায় যাবে, অনেক পরিশ্রম করে হেঁটে যাচ্ছে, যদি রাস্তার পাশে একটু ঠান্ডা মাটির কলসের জল পায়, তারপরে একটু বাঙ্গি তরমুজ কেউ দিয়ে দেয়, কেমন লাগবে? খুব ভালো। আগে মানুষ দিত, মোড়ে মোড়ে এরকম জলছত্র ছিল, তখন তো পাকা রাস্তা ছিল না, মানুষ হেঁটে যেত। দেখেছেন আপনার জলছত্র? এখন দেখা যাচ্ছে না কেন? এখন রাস্তায় মোড়ে মোড়ে জলছত্র না হয়ে দুটো দোকান হয়েছে। কি দোকান? একটা মোবাইলের দোকান আর একটা হচ্ছে ওষুধের দোকান। কারণ মানুষ সবাই মোবাইলের প্রতি আসক্তি এবং সবাই রোগাগ্রস্ত। তাই বাজারে যেয়ে দেখবেন মুদি দোকানের চেয়েও বেশি ভিড় ওষুধের দোকান এবং মোবাইলের দোকান। তো আমরা নবদ্বীপ পরিক্রমা করতে গিয়েছি, এই 6 মাস পরে বাংলাদেশে আসলাম, মাঝে একবার কয়েকদিন এসেছিলাম 15 দিনের জন্য। এক সপ্তাহ হচ্ছে এসেছি ইন্ডিয়া থেকে। মহাকুম্ভ মেলায় গিয়েছিলাম, পুরী পরিক্রমা, নবদ্বীপ পরিক্রমা, ব্যাঙ্গালোর, দক্ষিণ ভারত ঘুরে আসলাম, 10 দিন হচ্ছে বাংলাদেশ। তা সেই পরিক্রমায় যে আমাদের মহারাজরা বলছে, মায়েরা প্রভুরা, এই যে পরিক্রমা করতে মায়াপুরে এসেছে অনেক টাকা খরচ করে বাংলাদেশ থেকে, আমরা এই 8 দিন পরিক্রমা করব, কিন্তু এই 8টা দিন আমরা একটু বাড়ির প্রতি আসক্তি কমায় দিয়ে এই ধামে, মায়াপুর ধামে আমরা একটু ভগবানের নাম কীর্তন বেশি করব আর সবসময় কৃষ্ণ চিন্তায় থাকবো। তাহলে এই 8টা দিন কেউ মোবাইল ব্যবহার করবে না, তাহলে কৃষ্ণ চিন্তা বেশি করা যাবে। এই মহারাজ রিকোয়েস্ট করেছে। কিন্তু যখন সন্ধ্যা হয়েছে তখন পাঠ দিচ্ছে, মঞ্চে নাটক হচ্ছে, সেখানে লোক যা আছে, যেখানে মোবাইলে চার্জিং পয়েন্ট দিয়েছে সেখানে লোক আরো বেশি, পাঠে আর লোক নাই। তার মানে মহারাজ বলেছে একটু 8 দিন সন্ন্যাসী পালন করতে হবে, কেউ মোবাইল চালাবে না। কিন্তু অনেকে বলছে এই মোবাইলে চার্জ পড়ে গেছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি করে মোবাইল চার্জ দেবে। তা লাস্টে যেদিন এই পরিক্রমা শেষ হয়ে যায় তখন এই মাইক দিয়েছে, আপনার কেমন লাগলো এই 8 দিন পরিক্রমা করে একটু অনুভূতি জানান। তা আমাকে এরা মাইকটা দিয়েছে। আমি খুলনা থেকে আমরা গিয়েছি, 350 লোক নিয়ে গিয়েছিলাম পরিক্রমা করতে। তা আমি এই মাইক নিয়ে বললাম যে এই পরিক্রমায় যা কিছু হয়েছে সমস্ত কিছু আনন্দময়। তা আমি ভগবানের কাছে প্রার্থনা করেছিলাম আমার জীবিত অবস্থায় যেন 9 বার নবদ্বীপ পরিক্রমা করতে পারি।
এটা আমি ভগবানের কাছে একটা প্রার্থনা করেছিলাম যখন ইসকনে যোগদান করি, তারপর মায়াপুরের পরিক্রমা করার পর ভগবান আমাকে মহাপ্রভু এবং গুরুদেব এমন কৃপা করেছে, এবার ধরে আমার 12তম হলো, 12 বার আমি নবদ্বীপ পরিক্রমা করতে পারলাম, যা অনেকে পারেনি, কিন্তু ভগবান গুরুদেব আমাকে কৃপাটা করেছে। তা সেই মাইক দিয়ে বললাম যে আমার এই 12তম, কিন্তু সব কিছু ভালো, কিন্তু একটা খারাপ লেগেছে। কি? যে আমাদের বাংলাদেশ থেকে শত শত হাজার লোক এই গয়াকাশী বৃন্দাবন মায়াপুর পরিক্রমা করতে চান, তারা ভিসা পাচ্ছে না। যদি এই মায়াপুর থেকে অথরিটি বলে যে বাংলাদেশে হিন্দুদের একটু ভিসা করে দেওয়া হোক পরিক্রমা করার জন্য, তাহলে আমরা বেশি উপকৃত হব। আমার যে অনুভূতি তা থেকে আমি বলেছিলাম এটা। এরপরে এক মাতাজি মাইক ধরেছে, সেও তার জীবনে এই 8 দিন পরিক্রমা করেছে, বলবে। মাতাজি মাইক দিয়ে বলছে, ও এই পরিক্রমা এসে ভালো ঘুমাইছি, ভালো সানা সবজি পাইছি, সব ভালো লেগেছে, একটা খারাপ কি, প্রত্যেক ঘরে ঘরে যদি একটা মোবাইল চার্জার পয়েন্ট লাগাই দিতেন তাহলে বেশি ভালো হতো। তাহলে ওইটাই হচ্ছে খারাপ, ধামে যে খালি মোবাইল মোবাইল। সেই জন্য আমাদের এই মোবাইলের প্রতি আসক্তি কমাতে হবে। যাই হোক, আজকে এই অক্ষয় তৃতীয়ার দিন, এর মাহাত্ম্যটা হচ্ছে এই আজকের দিনে ত্রেতা যুগের সূচনা হয়েছিল এই দিনে। আজকের দিনে ভগবান পরশুরামের আবির্ভাব তিথি এই দিনটা। আজকের দিনে মা গঙ্গা এই পৃথিবীতে অবতরণ করেন। মা গঙ্গা ভগবানের চরণ থেকে সৃষ্টি। এই জগতে যে আসবেন সেটা দিনক্ষণ লাগবে, সেটা এই অক্ষয় তৃতীয়ার দিন। আজকের দিনে আপনার চারিধাম, চারি আচার্য নাম শুনেছেন? চারিধাম, কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, গোমুখ। চারিধাম বলে না, চারিধাম যাত্রা করব উত্তর ভারতে, যেখানে স্বয়ং ভগবান বদ্রীনারায়ণ রূপে আছেন এখনো, যেখানে শিব ঠাকুর থাকেন এখনো, কেদারনাথ। এটা হরিদ্বার থেকে 250 কিলোমিটার উত্তরে। তা সেই কেদারনাথ বদ্রীনাথ আশ্রম 6 মাস বরফে ঢাকা থাকে আর 6 মাস খোলা থাকে, এত ঠান্ডা। আজকের দিনে অক্ষয় তৃতীয়ার দিন থেকে সেই চারিধামের দরজা খুলে দেয়। হাজার হাজার লোক সেই কেদারনাথ বদ্রীনাথে দাঁড়িয়ে আছে, ঢুকতে পারছে না। আজকেই ওপেনিং করলো, আজকে থেকে আগামীকাল থেকে সবাই সেই বদ্রীনাথ, কেদারনাথ, গঙ্গোত্রী, গোমুখ, অমরনাথ এখানে তারা যাবেন। আজকের এই দিনে পাণ্ডবরা সূর্যদেবের কাছ থেকে অক্ষয় পাত্র লাভ করেছিল। আজকের এই দিনে কুবেরকে স্বর্গের ক্যাশিয়ার হিসেবে নিযুক্ত করেছিল। আচ্ছা, হরে কৃষ্ণ।
এই একবার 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 পাঠের সময় একবার। আজকের দিনে যে অক্ষয় তৃতীয়া, এই দিনে চন্দন যাত্রা শুরু। আজকের দিনে বৈশাখ মাসে এই অক্ষয় তৃতীয়া আজকের থেকে শুরু হচ্ছে। উড়িষ্যা পুরীধামে ভগবান শ্রী জগন্নাথ দেবের রথের কাজ আজকে থেকে শুরু হচ্ছে। আর এই অক্ষয় তৃতীয়া এই দিনে সুদামা ভগবান শ্রীকৃষ্ণের বন্ধু, তিনি দ্বারকায় যাত্রা করেছিলেন আজকের দিনে। জয় অক্ষয় তৃতীয়া কি? একজন মাত্র জয় বললো, আর কেউ বললেন না। এত মাহাত্ম্য। সাউন্ড বলে চলে বলতে জয় অক্ষয় তৃতীয়া কি? হ্যাঁ, এইবার ঠিক আছে। আমরা যদি বলি অক্ষয় তৃতীয়া কি, হলো জয় দিতে একটু প্রেম। তা আজকে এত মাহাত্ম্য এই অক্ষয় তৃতীয়া দিনে। তা এই দিনটা আমাদের গল্লামারি মন্দিরে আমরা মিটিং করেছি যে দুপুরবেলায় আমরা 500 থেকে 600 লোকের প্রসাদ করব। প্রথমে 60 টাকা করে প্রণামী, তারপরে গতকালকে মিটিং করেছি না টাকা কত কতই আসে, ফ্রি করে দিই সবার জন্য। তা আজকে আমাদের সকাল দুপুর মন্দিরের প্রসাদ ফ্রি চলছে। তা আমরা 600 লোকের বাজেট করেছিলাম যে আজকে বুধবার অফিস টাইম, কোনো ছুটি নাই, লোক হয়তো অত হবে না 600, কিন্তু আমরা এখন এসেছি 200-300 লোক এখনো প্রসাদ পাইনি, মানে হাজারের উপরে লোক চলে গিয়েছে। এই যে মন্দির থেকে আসতেছি, আবার আমাদের ডবল ডবল করে রান্না করতে হচ্ছে, বাজেট ফেল হয়ে গিয়েছে, এত লোক মন্দিরে হয়েছে। এই মন্দির থেকে আমরা এই যে আসলাম, এই জন্য একটু দেরি হয়ে গিয়েছে। আজকের দিনে এই মন্দিরে বা সাধু সঙ্গে যারা যারা অংশগ্রহণ করছেন তারা বিশেষ বিশেষ কৃপা লাভ করবে। কারণ এই দিনটা বাড়ি বসে থাকলে হবে না। এই যে আপনারা সাধু সঙ্গে এসেছেন, ভগবানের কথা শ্রবণ করছি, একটু পরে আমরা সন্ধ্যা আরতি করবো। এটাই আজকের দিনে বেশি বেশি এগুলো করার দরকার। আপনি বাড়ি থাকলে বিভিন্ন সাংসারিক কথা। তা আজকের দিনে চন্দন যাত্রা শুরু হয়। তাই চন্দন যাত্রা কিভাবে শুরু হয় কে কে জানেন হাত তুলুন। চন্দন যাত্রা কিভাবে শুরু হয় কেউ জানেন? হয়তো অনেকে জানেন। আপনারা শুনতে চান চন্দন যাত্রা কিভাবে শুরু হয়েছিল? কারা কারা শুনতে চান হাত তোলেন। অনেকে। তাহলে আমরা জানবো এখন অক্ষয় তৃতীয়া কি মাহাত্ম্য আমরা শুনলাম। এবার আমরা চন্দন যাত্রায় যাচ্ছি। এই চন্দন যাত্রা আমাদের গুরু পরম্পরায় গীতায় 40 পৃষ্ঠায় গুরু পরম্পরা আছে, সেখানে লেখা আছে ঈশ্বরপুরী, মাধবেন্দ্র পুরী, রূপ গোস্বামী, সনাতন গোস্বামী গুরু পরম্পরায় নাম।
তা আমরা যে মাধবেন্দ্র পুরী বলছি, মাধবেন্দ্র পুরী, তার জন্মস্থান বাংলাদেশে সিলেটের সুনামগঞ্জ জেলা তাহেরপুর থানা কণাতীর্থ ধামের পাশে, ওখানে জন্ম হয়েছিল মাধবেন্দ্র পুরী। উনি একসময় ইন্ডিয়াতে যেয়ে বৃন্দাবনে যায় থাকবে এই মনস্থ করলেন। আমরা অনেকে আছি না, সংসারে একটু কষ্ট পাচ্ছি বা সংসারে ঝগড়া লেগেছে, বলে আমি আর এই জগতে থাকবো না, আমি চলে যাব বৃন্দাবনে। কিন্তু বৃন্দাবন তো দূরের কথা, ভাই বললাম আর যেতে পারে না, শুধু বলে মুখে। বৃন্দাবন যাওয়া তো সহজ নয়। তাই মাধবেন্দ্র পুরী সে বৃন্দাবনে গিয়েছিল। আর গোবর্ধন পাহাড় আছে, সে গোবর্ধন পাহাড়ের পাশে উনি বাস করতেন। আমার এই কথা মাইকে শোনা যাচ্ছে? তাই ফ্যানটা একটু ঘুরে দাও, কথা বেজে যাচ্ছে, অফ করে দিলে হয় বা ওই দিক দিলে হয়, অফ করে দিলে হচ্ছে, শব্দতে কথা ফ্যাস ফ্যাস করছে। তো এই মাধবেন্দ্র পুরী শ্রীধাম বৃন্দাবনে গোবর্ধন পাহাড়ের পাশে উনি অবস্থান করছেন। তো এক সময় ভারতে অন্য ধর্মের লোকেরা ভারত শাসন করতেছিল। তখন আমাদের বৃন্দাবনে আমাদের মেইন মেইন যে ভগবান বিগ্রহ সেগুলো লুটপাট করে নিয়ে যায় অনেক মন্দির থেকে। তা তখন দ্বাপর যুগ থেকে তিনটে বিগ্রহ ছিল, রাধা মদন মোহন, রাধা গোপীনাথ আর রাধা মাধব। এই যে তিন বিগ্রহ, এই তিন রাধা গোবিন্দ দেব। তাহলে প্রথমটা হচ্ছে কি রাধা গোপীনাথ, বলেন রাধা গোপীনাথ, রাধা মদন মোহন, রাধা গোবিন্দ। এই তিনটে বিগ্রহ হচ্ছে আমাদের মূল। দ্বাপর যুগে যখন ভগবান শ্রীকৃষ্ণ এই জগৎ থেকে চলে যায় 125 বছর লীলা করে, তার বংশে 56 কোটি লোক ছিল। লাস্ট যে ছেলেটা ছিল তার নাম হচ্ছে বজ্রনাভ। সে কৃষ্ণকে খালি এই চোখে দেখতে পারেনি, কান্না করে বলেছিল আমি কত দুর্ভাগা, আমার এই বংশে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিল, কিন্তু আমি বজ্রনাভ তাকে দেখতে পারিনি। কত লোক দেখেছে, 56 কোটি লোক দেখেছে, কিন্তু আমি দেখতে পারিনি। তাহলে কে দেখেছে? সেই সময় জীবিত ছিল অর্জুনের পুত্রবধূ অভিমন্যুর স্ত্রী, নাম উত্তরা দেবী। তাকে যায় বলছে মাতা উত্তরা দেবী, আমি বজ্রনাভ শ্রীকৃষ্ণকে দেখিনি, কিন্তু আপনি তো নিজে চোখে দেখেছেন তাকে। যখন আপনার পেটের মধ্যে অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র মেরেছিল আপনার ছেলেকে পরীক্ষিত মহারাজকে মারার জন্য, তখন আপনি যন্ত্রণায় ছটফট করতেছিলেন গর্ভবতী অবস্থায়, আর তখন ভগবান শ্রীকৃষ্ণ আপনার পেটের ভিতর ঢুকে সেই গর্ভকে রোধ করেছে, আর আপনি তাকে নিজে চোখে দেখেছিলেন কৃষ্ণকে। এই পৃথিবীতে আপনি বেঁচে আছেন, কিন্তু আমি বজ্রনাভ কৃষ্ণকে দেখতে পারিনি, তাই তাকে দেখতে কেমন আপনি একটু বলেন। তখন বলেছিল কৃষ্ণকে দেখতে এত সুন্দর এই, কারণ উনি ইন্ডিয়া, রাজস্থান, জয়পুর, করলি গ্রাম, সেখানে যে বলছে আমাকে এইভাবে রাধা কৃষ্ণ এরকম তৈরি করে দাও কৃষ্ণের রূপটা। তখন সেখানে অনেকগুলো কয়েকশো হাজার এই রাধা কৃষ্ণর বিগ্রহ তৈরি করেছিল, পাথরের বিগ্রহ তৈরি করে দিয়েছে। সেখানে নিয়ে এসেছে বৃন্দাবনে। হস্তিনাপুরে ছিল না ধৃতরাষ্ট্র, হস্তিনাপুরে, সেখানে এই উত্তরা দেবীকে বলছে দেখুন তো আমি এতগুলো রাধাকৃষ্ণ বানিয়েছি, কোনটা ঠিক? তখন সেই অভিমন্যুর স্ত্রী উত্তরা দেবী বলেছিল, হে বজ্রনাভ, আপনি যে বহু বিগ্রহ রাধাকৃষ্ণ তৈরি করেছেন, এর ভিতর আমি দেখতে পাচ্ছি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে আমি নিজে চোখে দেখেছিলাম, ঠিক তাকে দেখতে এই তিনটে বিগ্রহকে দেখাচ্ছে। কি কি? রাধা মদন মোহন, রাধা গোপীনাথ আর রাধা গোবিন্দদেব। জয় রাধা গোবিন্দদেব কি। এই তিন বিগ্রহ হচ্ছে আমাদের আদি। সেই তিন বিগ্রহ বর্তমান আছে ভারতের রাজস্থানে জয়পুর নামে করলি গ্রামে। এদিকেও আপনারা দেখতে যদি চান, সেই দ্বাপর যুগ থেকে স্বয়ং ভগবানকে যেভাবে দেখতে সেই তিন বিগ্রহ আছে। তা এই যে বিগ্রহ লুটপাট করে নিয়ে যেত, এই জন্য সেই জয়পুর আবার নিয়ে যায়, এখন আর বৃন্দাবনে নাই। বৃন্দাবনে যে রাধা মদন মোহন গোপীনাথ, এগুলো সেই বিগ্রহ না, সে আদি বিগ্রহ আমাদের রাজস্থানে রয়েছে। কিন্তু গোপালটা কি করবে, এক ভক্ত তাদের আক্রমণ করেছিল ভারতে, এক ভক্ত ওই গোপালকে গোবর্ধন পাহাড়ে ঝোপঝাড়ের মধ্যেই লুকায় রেখে চলে গিয়ে বলছে, হে গোপাল, আমি আপনাকে রক্ষা করতে পারলাম না, আপনি তো ভগবান, এই ঝোপের ভিতর রেখে আমার জীবন নিয়ে পলায় যাচ্ছি। তা হয়তো ভবিষ্যতে কেউ আপনাকে এখান থেকে নিয়ে সেবা পুজো করবে। এইভাবে কয়েক বছর পার হয়ে যাওয়ার পরে এখন আমাদের এই মাধবেন্দ্রপুরী যার কথা বললাম, সিলেটে বাড়ি ছিল, উনি ওই গোপাল ওই গোবর্ধনে বাস করছেন। রাত্রিবেলায় ওনাকে গোপাল বলছে, এই মাধবেন্দ্র, তুই যে বৃন্দাবনে এসেছিস, আমার সেবা করার জন্য, কিন্তু আমাকে লুটপাট করে নিয়ে যাচ্ছিল অন্য লোকেরা, অন্য ধর্মের লোকেরা। তাই কিছু ভক্ত আমাকে এই পাহাড়ে, গোবর্ধন পাহাড়ে লুকায় রেখেছে। তুই আমাকে এখান থেকে বের কর, করে আমাকে অভিষেক করে পুজো কর, এতে তোদের কল্যাণ হবে। এভাবে উনি সজাগ হয়ে গিয়েছে। পরের দিন সকালে কিছু ভক্তবৃন্দ নিয়ে গোবর্ধন পাহাড়ে সে ঝোপের ভিতর খুঁজে গোপালকে পেয়েছে। সে গোপালকে পেয়ে মাধবেন্দ্র পুরী লোকজন কীর্তন করতে করতে ডাবের জল দুধ টুধ দিয়ে তাকে অভিষেক করে ফুলের মালা দিয়ে ড্রেসিং করে সেখানে সেবা করতে লাগলো, গোপালের সেবা বৃন্দাবনে গোবর্ধন পাহাড়। একদিন এই গোপাল বলছে, মাধবেন্দ্র পুরী, তুই তো আমাকে উদ্ধার করলি, কিন্তু আমার একটা অসুবিধা, অনেক দিন তো আমি এই জঙ্গলের ভিতর ছিলাম, এখন আমাকে পুজো করতেছিস। গোপাল, ছোট গোপাল বলছে কিন্তু, তা আমার এই মাথায় ব্যথা করছে, খুব মাথা যন্ত্রণা। ভগবান কি মাথা যন্ত্রণা করে? সব একটা লীলা বা নাটক। তুই যদি আমাকে দক্ষিণ ভারত থেকে মলয় পর্বত থেকে চন্দন এনে তা লেপন করে আমার কপালে একটু মাখায় দিস এবং চরণে, তাহলে আমি একটু শান্তি পেতাম। এই গোপাল আবার অনুরোধ করলো মাধবেন্দ্র পুরী। স্বয়ং গোপাল কিন্তু বলছে। মাধবেন্দ্র বলছে, প্রভু আমি এটা করবো, কালকে আমি রওনা করবো দক্ষিণ ভারতে, মলয় পর্বত থেকে চন্দন এনে আপনাকে আমি কপালে লেপন করে দেবই। পরের দিন যাত্রা করেছে। যাত্রা করতে করতে বৃন্দাবন থেকে পশ্চিম বাংলায় এসেছে। পশ্চিম বাংলার পরে যখন উড়িষ্যায় যাবে, উড়িষ্যা যাওয়ার আগে পশ্চিম বাংলা এবং উড়িষ্যার মাঝখানে একটা জায়গা আছে, সেই অঞ্চলের নাম হচ্ছে রেমুনা। সেই রেমুনাতে এক বিশাল মন্দির আছে। সেই মন্দিরের যে বিগ্রহ তা হচ্ছে গোপীনাথ, রাধা গোপীনাথ। কি বিগ্রহ? রাধা গোপীনাথ। ওখানে যাই এই মাধবেন্দ্র পুরী হাঁটতে হাঁটতে যায়, সেই রেমুনায় যায় রেস্ট নিচ্ছে। তো ওখানে যাওয়ার পরে শোনে যে এই মন্দিরে প্রতিদিন এই রাধা গোপীনাথকে পূজারীরা ক্ষীর রান্না করে, সুস্বাদু ক্ষীর ভগবানকে ভোগ লাগায়, আর ভগবান নিজেই সেই ক্ষীর খুব তৃপ্তি সহকারে খায়। আর এই অঞ্চলে মানুষ সেই ক্ষীর খাওয়ার জন্য বহু দূর থেকে গাড়িতে করে চলে আসে এই ক্ষীর প্রসাদ খাওয়ার জন্য। তা আমি যখন এই মন্দিরে এসে পেরেছি, এই যে ক্ষীরটা কেমন তা আমি জানি না, শুনেছি অমৃতের মতো। আমি যদি এই ক্ষীরটা একটু পাতাম আর বুঝতাম যে কেমন স্বাদ, তাহলে আমি এই ক্ষীর রান্না করে আমি ওই বৃন্দাবনে গোপালকেও দিতাম। এই মনে মনে প্রার্থনা করেছে মাধবেন্দ্র পুরী। এরপরে কি হয়েছে, রাত্রির বেলায় মাধবেন্দ্র পুরী কোথায় থাকবে? মন্দির থেকে হাফ কিলোমিটার দূরে সেখানে এক ভক্ত বাড়িতে উনি আশ্রয় নিয়েছে। সন্ধ্যার সময়, সন্ধ্যার পরে পূজারী এই রাধা গোপীনাথকে 7টা বাটিতে করে ক্ষীর সাজায় সাজায় মন্দিরের মধ্যে ভোগ লাগায় দিয়েছে।
পূজারি প্রতিদিন করে থাকে, ক্ষীর ভোগ লাগায় এখনো পর্যন্ত। এবার এদিকে মাধবেন্দ্র পুরী ক্ষীর খাতে চেয়েছে, কিন্তু উনি তো আর এখানে নাই, উনি আছে হাফ কিলোমিটার দূরে। এই যখন ভোগ লাগায় পূজারি বাইরে এসেছে, ভগবান যে সাতটা বাটি আছে, একটা বাটি ভগবান সেই গোপীনাথ বিগ্রহ, একটা বাটি ওনার সামনে থেকে নিয়ে পিছনে সারিয়ে রেখে দিয়েছে। স্বয়ং বিগ্রহ, আপনারা যেই দেখবেন সেই বিগ্রহ এখনো আছে রেমুনায়, আমরা যাই প্রায় বছর। তখন ওই পূজারি আবার জপ করে এসে যখন ভগবানকে প্রসাদ নিবেদন করলো, তো এখন আসনে পাঠায় দেবে মন্দির ভিতর। তখন ওই পূজারি যেই দেখছে যে আমি বাটি সাতটা বাটিতে ক্ষীর দিয়েছি, 1 2 3 4 5 6, আর একটা গেল কোথায়? আর একটা আর পাচ্ছে না। এখন ওই পূজারি মনে করছে আমি এত ভুল করলাম, সাতটা বাটি না দিয়েছে ছয়টা বাটি দিয়েছি, এরম তো হতে পারে না, আমি তো বাটি সাজানোর সময় সাতটা গুনেই দিয়েছি। দেখি আমার রুমের মধ্যে যাই দেখি যে বাটি আর আছে কিনা রান্নাঘরে, যাই দেখছে বাটি নাই, সাতটা বাটিই তো আমি দিয়েছি, কিন্তু আমি ছয়টা পাচ্ছি, আর একটা বাটি গেল কোথায়? বাটি তো কাজ করে দিয়েছে ভগবান গোপীনাথ। পূজারি তো আর বুঝতেছে না কি কাহিনী। তখন ওই পূজারি ভোগ টোক লাগায় কি হয়ে গেল, সারা জীবন পুজো করলাম, এত একটা ভুল করলাম আমি, সেই ভগবানকে ক্ষীর ভোগ লাগাইছি সাতটা বাটি, ছয়টা পালাম, আমি কি ভুল করে একটা বাটি দেয়নি? তাহলে বাটি বা যাবে কোথায়? কোথাও দেখছি না, তো কে চুরি করলো আমার এই বাটি? কি অপরাধ করলাম ভগবানকে সাতটা বাটিতে দিতে পারলাম না, কি হয়ে গেল? রাত্রিবেলায় আর পূজারি ঘুমাতে পারছে না। আর তখন ভগবান তাকে বলছে, এই পূজারি, তুই আমাকে সাতটা বাটিতেই ক্ষীর ভোগ লাগাইছিলি, কিন্তু আমার এক ভক্ত এখান থেকে হাফ কিলোমিটার দূরে, তার নাম মাধবেন্দ্র পুরী, ওই এই ক্ষীর প্রসাদ খেতে চেয়েছিল ভক্তি সহকারে, কিন্তু আমার কাছে কোনো মানুষ যদি ভক্তি সহকারে কিছু চায় আমি তাকে সেটা দিয়ে থাকি। এই মাধবেন্দ্র পুরী আমার একটা রূপ বৃন্দাবনের গোপাল, তাকে সেবা করার জন্য চন্দন নিতে এসেছে মলয় পর্বত থেকে। আর এখানে এসে যখন জানতে পারলো আমাকে তোরা ক্ষীর ভোগ লাগাস, সুস্বাদু, ও খেতে চেয়েছে এবং কেমন টেস্ট এটা জেনে ও যেয়ে ভগবানকে আমাকে ভোগ লাগাবে বৃন্দাবনে। তাই আমি একটা বাটি চুরি করে রেখে দিয়েছি আমার বিগ্রহের পিছনে, তুই এখন যাই ওই বাটিটা নিয়ে ওকে যাই খাওয়ায় আয়। তখন সেই বাটি নিয়ে সেই ক্ষীর নিয়ে হাফ কিলোমিটার দূরে সেই রাত্রি মাধবেন্দ্র পুরীকে খাওয়ায় দিয়ে আসে। আর সেই পূজারী বলছে, প্রভু আমি কত বছর ধরে 12-24 বছর ধরে সেবা করছি, আমার তো এরকম সুযোগ হয়নি। কোথাকার কোন জায়গাতে এসেছে পুরী, তাকে আপনি কি ভালোবাসেন, তার জন্য আপনি নিজে ক্ষীর চুরি করে রেখেছেন। আর মাধবেন্দ্র পুরী যখন জানলেও যে আমার জন্য ভগবান নিজে চুরি করে রেখে দিয়েছে, তখন সে মাধবেন্দ্র পুরী হাউমাউ করে কান্না করতে করতে এসে ওই রেমুনাতে গোপীনাথের সামনে যায় বলছে, হে গোপীনাথ, আমার জন্য আপনি এত বড় কলঙ্ক নিলেন, আজ থেকে সমস্ত জগৎবাসী বলবে ক্ষীরচোরা গোপীনাথ, আপনি আমার জন্য ক্ষীরচোরা করেছেন, এই কলঙ্ক তো মুছবে না, এই মাধবেন্দ্রপুরী জগৎ থেকে চলে যাবে, কিন্তু আপনার যে কলঙ্ক লাগালাম, আমি আপনাকে প্রার্থনা করেছিলাম এই ক্ষীর খাওয়ার জন্য, আমার জন্য আপনার একটা কলঙ্ক লেগে গেল, এখন থেকে সমস্ত মানুষ বলবে এ ভগবান চোর, এ ক্ষীরচোরা গোপীনাথ। সেই জন্য উড়িষ্যাতে রেমুনায় সেই যে রাধা গোপীনাথ আছে, তার নাম হচ্ছে ক্ষীরচোরা গোপীনাথ। যদি আপনারা কখনো যান, যে বলবেন রেমুনাতে যে কোনো গাড়ি এলাকা, অটো এলাকায় আমরা ক্ষীরচোরা গোপীনাথের কাছে যাব। ক্ষীরচূড়া, ক্ষীর চুরি করে রেখেছে ভগবান, ভক্তের জন্য ভগবান চোরও সাজতে পারে। হরে কৃষ্ণ। তাই এই হচ্ছে লীলা। তা সেই যে দিনটা চন্দন এনে লেপন করে সেই গোপালের কপালে দিয়েছিল চরণে, সেই দিনটা হচ্ছে আজকে অক্ষয় তৃতীয়া। জয় চন্দন যাত্রা কি? কিন্তু আজকের দিনে যদি কোনো মানুষ, কোনো ভক্ত এরকম চন্দন ঘষে ভগবানের কপালে চরণে কেউ দিতে পারে, ভগবান তার প্রতি বিশেষ প্রসন্ন হবে। তাই ভগবান কি করেছেন যে একদিন নয়, এই কলিযুগে 21 দিন এই সুযোগটা দিয়েছে। আজকের থেকে শুরু, 21 দিন এই চন্দন যাত্রা হবে। তাই আপনাদের গৃহে আপনার যে ভগবান আছে, সে বিগ্রহ না থাকলেও যে চিত্রপট ছবি আছে ভগবানের, আপনারা চন্দন ঘেঁষে ভগবানের কপালে চরণে দিবেন, এতে ভগবান খুব খুশি হবে এবং আপনার বিশেষ বিশেষ কৃপা লাভ হবে। জয় চন্দন যাত্রা কি? আজকে হচ্ছে সেই দিন, এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে চন্দন যাত্রা শুরু। তাহলে আপনারা শুনলেন।